আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন ২৩ মার্চ ও ঈদ বোনাস ২৫ মার্চ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, আপনারা জানেন এমপিওভুক্ত শিক্ষকদের এখনও ফেব্রুয়ারি মাসে বেতন দেয়নি এবং ঈদ বোনাস দিতে পারেনি। মাউশি জানিয়েছে ইতিমধ্যে তারা তাদের যে কার্যক্রম ছিল, প্রস্তাবনা ছিল বেতন বিষয়ে বা ঈদ বোনাস সম্পর্কে, সেইটা অলরেডি বেতনের প্রস্তাবনা মন্ত্রণালয় পাঠিয়েছে, কিন্তু বোনাসের প্রস্তাবনা এখনও পাঠায়নি ঈদের। তো তারা জানিয়েছে কালকের মধ্যে ঈদ বোনাসের যে প্রস্তাবনাটা আছে সেটা মাউশির মন্ত্রণালয়ের কাছে উপস্থাপন করবে বা প্রস্তাব পাঠাবে। দেন সামনের সপ্তাহে আপনারা ২৩ মার্চ ফেব্রুয়ারি মাসে বেতন পাবেন এবং পাশাপাশি ২৫ মার্চের ভিতরে আপনার ঈদ বোনাস পাবেন বলে জানিয়েছে মাউশি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আপডেট, জানিয়ে দিলাম। সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।